কেউ টোটালি নীরব হয়ে যাবে, কেউ আবার দুই একটা জায়গা থেকে দুই একটা কথা বলার চেষ্টা করবে। আপনি দুই একদিনের মধ্যে দেখেন, আমি বিশ্বাস করি যে এইবার আর মনে হয় ওইটা হবে না, ওটার আর সুযোগ নেই। এ পর্যায়ে
আচ্ছা, হাসিনা আক্তার, আমি জাস্ট একটু আপডেট পেয়েছি এই কথা বলার মাঝখানে আমি আমার সোর্সের সাথে কথা বলতে পেরেছি। এখন আমি অ্যাকচুয়ালি এই যে শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে এটা আমি কনফার্ম না হয়ে অন এয়ারে বলতে চাচ্ছিলাম না। আমি আমার বিশ্বাসটা শেষ পর্যন্ত ধরে রেখেছিলাম। বাট আমি তারপরে তাকে কয়েকবার মেসেজ করলাম, উনি এর মধ্যে একটা কল করেছেন এবং উনি বললো যে কালকে রাতে শেখ হাসিনা তাকে এয়ারলিফট করে আবুধাবিতে নিয়ে গেছে এবং এর আগের দিন আগরতলা হয়ে তার পরিবার চলে গেছে হচ্ছে সে সিঙ্গাপুরে। সো এই মুহূর্তে শেখ হাসিনা আমি যেটুকু অনুমান করি নাই। এবং একজন এর মধ্যে আরেকটা হচ্ছে এয়ারপোর্ট পার্সোনাল একজন আমার আরেকজন অফিসারের সাথে কথা বলেছে, যে ফিজিক্যালি দেখেছে তাকে যাওয়ার সময় আর কি। সো এটা মোটামুটি আমি কনফার্ম করতে পারি যে শেখ হাসিনা এক মুহূর্তে দেশে নাই। যদি দেশে না থাকে আমি অ্যাজিউম করবো এই পরিস্থিতিটাকে যেটা করেছে যে সে বিপদ থেকে পরিবারকে সরিয়ে দিয়েছে, নিজে সরে গেছে এবং তার আশা করছে যে এই সিচুয়েশনটা কাম ডাউন করবে, কাম ডাউন করলে সে আবার হয়তো ফেরত আসবে। সো এখন আমাদের মনে করি যে আমাদের যে আন্দোলনটা ছাত্র এবং জনতার হচ্ছে, এটা আমরা বিজয়ের দ্বার প্রান্তে চলে আসছি এবং জাস্ট আমাদেরকে কিছুদিন হোল্ড করলেই আমাদের চূড়ান্ত বিজয় আসবে। এবং আমি সমস্ত বাংলাদেশকে অনুরোধ করব এই আন্দোলনকে সাপোর্ট করার জন্য এবং যতই ইনফরমেশন আসুক শেখ হাসিনা এখানে আছে ওখানে আছে, এবং as a special force member আমি এটা বলতে চাই যে বিজয়ের শেষ পর্যন্ত যেটা আমরা ফাইনাল সিগন্যাল টাচ ডাউন এটা না হওয়ার পর্যন্ত আমরা সর্বশক্তি দিয়ে মাঠে থাকবো এবং শেখ হাসিনার পতন ঘটিয়ে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমি ভাইয়ের সাথে অ্যাড করতে চাই যে বাংলাদেশে যে এখন উত্তাল অবস্থা চলছে, এই বাংলাদেশে শুধু না, কিন্তু এটা সারা পৃথিবীতে বাংলাদেশের যত মানুষ যেখানে যেখানে আছে তারা কিন্তু সবাই এই ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারা সবাই এক দফা দাবিতে তারা একত্রিত হয়েছে। সেই ধারাবাহিকতায় আগামীকাল 22শে জুলাই রোজ সোমবার দুপুর 1 ঘটিকার সময় লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে পুরো লন্ডন নয় ইউকে বাসী ঐক্যবদ্ধ হবে প্রতিবাদ জানানোর জন্য এবং শেখ হাসিনার পদত্যাগ এবং পদত্যাগের পরে এই খুনের মামলায় তাকে অভিযুক্ত করে বিচারের আওতায় আনার জন্য যে আমরা একত্রিত হব। আপনার মাধ্যমে সমস্ত বাংলাদেশের মানুষদেরকেও আমি আহ্বান জানাই আগামীকালকে ট্রাফালগার স্কয়ারে যেন আমরা সবাই একত্রিত হই এবং প্রতিবাদ জানাই।
যারা ইউকেতে বসবাসকারীদের, ইউকেতে বসবাসকারী বাঙালিদেরকে, অবশ্য বাংলাদেশিদেরকে।
জি জি জি।
আমি অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার জাকারিয়া। আমি মেজর সিদ্দিক আপনার কাছে যেটা শুনতে চাই যে আমরা ভারতের মাধ্যমে বিভিন্ন নিউজ ছড়ানো হচ্ছে এবং অনেকেই বলছেন যে অনেকটা গুজব, আবার সত্যি হতে পারে। আপনার কাছে শুনতে চাই কিছু কিছু বিষয়, যেমন ভারতের সৈন্য পাঠাবে বাংলাদেশে, তারপরে ভারতের শিক্ষার্থীদের ফেরত যেতে বলেছে, তারপরে যারা যারা ভারতে আশ্রয় নিতে চায় তাদেরকে যেতে বলেছে, সেই দরজাটা খোলা রেখেছে, এরকম অনেক ধরনের নিউজ, বিশেষ করে ওইখানকার যিনি আছেন সে কি যেন ওনার মমতা তার একটি ছবি, মমতা ব্যানার্জি।
ব্যানার্জি।
তিনি বলেছেন যে যারা যদি আশ্রয় নিতে চায় তাহলে আশ্রয় দেওয়া হবে। তো এই নিউজগুলা কেন? শুধুমাত্র মিসগাইড করার জন্য আন্দোলনকারীদেরকে বাংলাদেশিদের এক ধরনের কনফিউশন এর মধ্যে ফেলানোর জন্য, নাকি আসলেও সত্যতা আছে এটার মধ্যে?
ধন্যবাদ। আমি শুনছিলাম মুস্তাফিজ, আমাকে শোনা যায়? শুনতে পাচ্ছি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি স্যার।
ডিসরাপ্ট হচ্ছিল, তো জাকারিয়া আমাকে শোনা যায়?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
তো আমি শুনছিলাম এবং আমি ইতিমধ্যে এই 3 দিনের যে অনেকগুলো তথ্য উপাত্ত সেগুলোকে একসাথে তো ডেলিভার করা যায় না, আমি কিছুটা ভাগ ভাগ করে বলবো। প্রথমে এই প্রপাগান্ডার উপরে কথা বলবো। Propaganda is based on some truth or half truth. মুক্তিযুদ্ধের সময় যখন ইন্ডিয়ান আর্মি চলে আসলো ভালুকাতে, অর্থাৎ ওই টাঙ্গাইল লাইনে, তখন তারা এটা প্রপাগেট করেছিল, অর্থাৎ প্রপাগান্ডা করেছিল যে তারা চলে আসছে টঙ্গীতে। এবং এই বিষয়টা, এই প্রপাগান্ডা বিষয়টা সিরিয়াসলি প্র্যাকটিস করেছিল হিটলার এবং তার একটা প্রপাগান্ডা মিনিস্টারই ছিল। সুতরাং এই প্রপাগান্ডা আওয়ামী লীগ এই গত 16 বছরই প্র্যাকটিস করেছে এবং এই প্র্যাকটিসের পিছনে ভারতের সিরিয়াসলি কাজ করেছে। আপনাদের মনে আছে যে মুক্তিযুদ্ধের দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছিল ওই যে শাহবাগের মুভমেন্টটাকে, তারা বলেছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ হচ্ছে। বেসিক্যালি এটা ছিল সাজানো, এটা ভারতের একটা ষড়যন্ত্রের অংশ। একইভাবে আপনার যতগুলো প্রপাগান্ডা হয়েছে এই পর্যন্ত, জাতিকে এর মাধ্যমে গ্রিল করে, অর্থাৎ ওই ভাজার মতো এইভাবে এইভাবে উঠিয়ে উল্টিয়ে এই বিদগ্ধ জাতিকে, 18 কোটি মানুষকে স্মার্ট করে দিচ্ছে। আমি সেই জন্য এই একটি দৃষ্টিতে আমি ভারতের এই প্রপাগান্ডা এবং রয়ের কার্যক্রমকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই জাতিকে বিদগ্ধ করেছে। বাট জাতি এখন এত স্মার্ট যে আমি দেখতে পাচ্ছি যে নেটিজেনরা, লক্ষ লক্ষ নেটিজেনরা এই ভারতীয় প্রপাগান্ডাকে নেগেট করছে সিরিয়াসলি, হিউমারাসের মাধ্যমে, বিভিন্ন কমেন্টের মাধ্যমে অত্যন্ত অত্যন্ত সাবলীলভাবে বলে দিচ্ছে ভাজাকার, তোরা রাজাকার, তোরা প্রপাগান্ডিস্ট, খুব সিরিয়াসলি বলে দিচ্ছে, গ্রামের ছেলে বলে দিচ্ছে তোদের এটি প্রপাগান্ডা, তারা বিশ্বাস করছে। যে বিষয়টি আপনার শতবর্ষ আগেও রাজনীতিবিদরা কিন্তু ফলো করেছে। এমনকি শেরেবাংলা একে ফজলুল হক তিনি বলেছিলেন যে ভারত যদি আমার প্রশংসা করে তাহলে বুঝে নেবেন যে আমার কোনো ত্রুটি বিচ্যুতি আছে, আর যদি আমার সমালোচনা করে তাহলে ধরে নেবেন আমি জাতির পক্ষে আছি, বাংলাদেশিদের পক্ষে আছি।
কারেক্ট,
সুতরাং আজকে আমার কাছে মনে হচ্ছে যে ভারত মুক্তিযুদ্ধের সময় আমাদের 16ই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবসেই ডে ওয়ানে যেদিন আমাদের বিজয় হলো সেদিনেই আমাদের সাথে প্রশ্নবিদ্ধ হয়েছিল। আমাদের এই মুক্তিযুদ্ধটাকে তারা আন্ডারমাইন করেছিল। জেনারেল এমএজি ওসমানীকে, তার হেলিকপ্টারকে সেই সারেন্ডার ইনস্ট্রুমেন্টে হাজির হতে গুলি করেছিল, বাধা দিয়েছিল এবং গুলি করেছিল, তারা অ্যালাউ করেনি।
কারেক্ট, বাধা দেয়।
আমাদের ডেপুটি যে ছিলেন ওনাকে তারা নিয়ে থার্ড লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, অর্থাৎ তাকে বসারও একটি ব্যবস্থা করেনি, একটি সেক্টর কমান্ডারকে দাওয়াত করেনি। সেখানে যদি জিয়াউর রহমান থাকতো, আমার বিশ্বাস তিনি বলতেন you stand right and left, I will stand in the middle and let me sign first, then you sign then later on. So actually বীরের প্রয়োজন, নেতার প্রয়োজন, এবং সেই নেতৃত্ব প্রমাণ করেছিল জিয়াউর রহমান, প্রমাণ করেছিলেন 75-এ এসে যে তিনি জাতির পক্ষে, মানুষের পক্ষে, মানুষের জন্য, জাতির জন্য তিনি একজন সিংহের মতো আবির্ভূত হয়েছিলেন। তিনি ভারত আজকে এত কথা বলে, তিনি দায়িত্ব নিয়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তিনি যখন রাষ্ট্রপতি হলেন, তিনি বৈধভাবে ইলেকশনের মাধ্যমে জেনারেল ওসমানীকে পরাজিত করে যখন রাষ্ট্রপতি হলেন, প্রথম ভিজিট করলেন ভারতে, এবং ভারতে তিনি পা রাখলেন এন্টার দি ড্রাগনের, এবং সেখানে সঞ্জীব রেড্ডি রাষ্ট্রপতি হিসাবে বলেছিলেন যে he is very smart, এবং ইন্দিরা গান্ধী পাশে বলেছিলেন, এটি রাষ্ট্রপতির যে এন্টারেস্ট ছিল মিডিয়া পার্সন, তিনি পরে লিখেছেন, এবং তিনি বলেছিলেন যে he is not only smart. Indira Gandhi বলেছিলেন তিনি not only smart, he is very intelligent and courageous. সুতরাং আজকে সেই ইন্টেলিজেন্স অ্যান্ড কারেজিয়াসের যে দল বিএনপি, তাকে এই 18টি বছর নির্যাতনের চরম শিকার হতে হয়েছে। লক্ষ লক্ষ মানুষ তারা পথে বসেছে, তাদের বিজনেস নেই, তাদের চলার সুযোগ নেই, কারো 300 কারো 400 কেসে তাদের কোর্টে হাজিরা হতে হয়। সুতরাং এই বিদগ্ধ বিএনপি এই প্রথম এইবার এই ছাত্র আন্দোলনে, আমাদের ছেলেদের আন্দোলন, যারা তাদের জীবনকে তুচ্ছ করে, যারা আত্মাহুতি দিয়ে, যারা একটি সারপ্রাইজ ট্রান্সফরমেশন অফ লিডারশিপ দেখিয়েছে, এই একবিংশ শতাব্দীর যদি কোনো ট্রান্সফরমেশন দেখাতে হয় সেটি তারা দেখিয়েছে। সেটি কি? যে কোঅর্ডিনেশন শব্দটাকে ইউজ করে, কোঅর্ডিনেশনের মাধ্যমে মিডিয়া থেকে শুরু করে সারা পৃথিবীতে কানেক্ট হচ্ছে। আমি আজকে দেখছিলাম ফাহাম আব্দুস সালাম অস্ট্রেলিয়ান মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছে, আমি দেখছিলাম মাহমুদুর রহমান তিনি টার্কিশ মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছেন। সারা পৃথিবীর মিডিয়া এখন এই মুহূর্তে বাংলাদেশকে ফোরফ্রন্টে নিয়ে এসেছে। কারণটা কি? কারণটা হলো এই যে ছাত্ররা, এখানে কিন্তু সেন্ট্রাল কমান্ড নেই, এখানে সভাপতি নেই, এখানে ভাইস প্রেসিডেন্ট নেই, এখানে সেক্রেটারি নেই, এখানে জয়েন্ট সেক্রেটারি নেই। অল those সবকিছুকে তারা দেখিয়েছে যে জীবনকে উৎসর্গ করার মাধ্যমে বীর শ্রেষ্ঠের মতো বিহেভ করে। যে ব্যারিস্টার জাকারিয়া প্রশ্ন করেছিল, আমি সেই প্রশ্নের উত্তরটা দিতে তখন ভুলে গেছি। কর্নেল মুস্তাফিজকে ধন্যবাদ জানাই যে ব্যারিস্টার জাকারিয়ার প্রশ্নের উত্তর হলো, এখানে যারা আত্মাহুতি দিয়েছে, যারা বুলেটের সামনে দাঁড়িয়েছে, এরা 100% ক্রাইটেরিয়া ফুলফিল করে বীর শ্রেষ্ঠ হওয়ার জন্য। এবং ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে মাহমুদুর রহমানের মতো বিদগ্ধ ব্যক্তি তিনি তাদেরকে বীর শ্রেষ্ঠ উপাধি দিয়েছেন। তিনি বলেছেন তারা এই শহীদ আবু সাইদ একজন বীর শ্রেষ্ঠ। তার হত্যাযজ্ঞটাতে সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী, সারা দেশের মানুষ, 18 কোটি মানুষ কাঁদছে। একটি ছেলে, যে ছেলেটিকে যে ছেলেটি তার পরিবারকে পালন করছে, মধ্যবিত্ত পরিবার, তার পরিবারকে টিউশনি করে পালন করছে, সেই ছেলেটি তার আত্মাহুতি দিয়ে জাতির সাথে দাঁড়িয়েছে। আমি অবাক হই যে এরকম একটি পরিস্থিতিতে নেতৃত্ব নেই, অর্থাৎ তাদের কোনো নেতা নেই, তাদের কোঅর্ডিনেটর আছে, তারা সমন্বয় করছে। এখানে নেতৃত্বের জন্য তারা কোনো লালায়িত না, তারা দেশকে উদ্ধার করতে চায়। সুতরাং তাদের আজকের যে অবস্থান, সেই অবস্থানে আমি বিশ্বাস করি।
এই গুরুত্বপূর্ণ মানে একটা প্রশ্ন যে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ মুহূর্তে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার কাছে আরো গঠনমূলক বক্তব্য বা গঠনমূলক আশা করেছিলেন যে বিবৃতি, কিন্তু সেরকম কোনো কিছু কি আমরা পেয়েছি? মানে জাতিকে একটা আশার আলো।